ইরানের পক্ষ থেকে বলা হয়েছে যদি তৃতীয় কোন শক্তি এই যুদ্ধে জড়িত হয় তা নিশ্চিতভাবে ইসরায়েলের জন্য নরক পরিণতি ডেকে আনবে এর এই যুদ্ধ পড়বে যেই ইসরায়েলকে ইরানের পাশাপাশি ছড়িয়ে বিরুদ্ধে হামলা চালানোর জন্য ক্ষেপণাস্ত্র অথবা যুদ্ধ যুদ্ধবিমান অথবা যে কোনো সামরিক সরঞ্জাম দিয়ে সহযোগিতা করবে তাদের কোনো স্থাপনা তাদের কোনো ঘাঁটি যদি মধ্যপ্রাচ্যের কোনো দেশে থাকে তাহলে ইরানের পরবর্তী টার্গেট হবে সেই দেশের সেই সামরিক স্থাপনাগুলো দুই দেশ যেভাবে পাল্টা পাল্টি বক্তব্য দিচ্ছে এবং আমরা যখন কথা বলছি আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এই নিউজগুলো দিচ্ছে না মিডল ইস্ট টাইম মানিচার এই যে একটা আরবি চ্যানেল তারা যে তদন্ত মানে তথ্য প্রতিবেদন সামনে আনছে এখান থেকে তো নিশ্চিত যে তৃতীয় বিশ্বযুদ্ধের পথেই হাঁটছে আপনার বিশ্ব ভবিষ্যৎ বানী ছিল 2025 সালের শেষে ভয়ঙ্কর যুদ্ধ ছড়িয়ে পড়বে ইউরোপে দর্শক আপনারা ইরানের হামলায় ইসরায়েলের প্রতিরক্ষা স্থাপনাস্থর অবস্থা খুবই বাজে ও সম্ভাব বলছিলাম যে ইরানের পটাকা ফাদে তাদের যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম সেটা অনেকটা ব্যর্থ হয়ে গেছে ইভান মেশিনারিস সংকোড আছে এর মাঝখানে ইরানের প্রতিনিয়ত হামলায় ইসরায়েল ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে এই অবস্থায় মিত্রদের কাছ থেকে অস্ত্র সহযোগিতা চেয়েছিল ইসরায়েল ইসরায়েলের আয়রন ডোম এবং আকাশ প্রতিরক্ষাকে আরো শক্তিশালী করার জন্য এবার মিত্ররাষ্ট্র যুক্তরাষ্ট্র এবং জার্মানি থেকে বড় ধরনের সামরিক সরঞ্জামের এক চালান নেমেছে প্রায় একটা দুইটা না এক ডজন চালান এসেছে ইসরায়েলে মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে বলা হয়েছে যে ইরানের সঙ্গে চলমান সংঘাতের মধ্যে যুক্তরাষ্ট্র এবং জার্মানি থেকে চোদ্দটি কার্গো বিমান বিশাল বিশাল এই বিমান ভর্তি করে আপনার সামরিক সহযোগিতা পাঠিয়েছে জার্মানি এবং যুক্তরাষ্ট্র ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বার্তায় এই তথ্য নিশ্চিত করেছে এসব বিমান সামরিক সরঞ্জাম এবং রসদ বহন করে নিয়ে আসছে যা ইসরায়েলের সেনাবাহিনীর অপারেশনাল প্রস্তুতিকে জোরদারে সহায়তা করবে এই চালানটি তেরোই জুন থেকে ইরানের বিরুদ্ধে যে সামরিক অভিযান চালাচ্ছে ইসরায়েল সেই অভিযানকে আকাশ এবং সমুদ্রপথে সহায়তা করার জন্য পাঠানো হয়েছে এ পর্যন্ত আপনি দেখেন দুই সালের সাতই অক্টোবর থেকে পঁচিশে জুন দুই বছরের কাছাকাছি আটশোরও বেশি কার্গো বিমান পাঠিয়েছে এই রাষ্ট্রগুলো এই সিচুয়েশনের মধ্যে ইরানের যে বার্তা বা তাদের এই বার্তা আপনি দেখেন দুইটা রাষ্ট্র কোন দুইটা রাষ্ট্র যারা রাশার বিরুদ্ধে খুবই একটি এবং কি এই ইরান ইসরায়েল যুদ্ধে জার্মানির যে বক্তব্য ছিল যে নোংরা কাজটা আমরা করতাম না সেটা ইসরায়েল করে দিচ্ছে সো আমাদের উচিত ইসরায়েলকে সহযোগিতা করা আবার জি এর যে বৈঠক হয়েছে সেখানেও তারা একমত হয়েছে ইসরায়েলকে সহযোগিতা করবে তো সহযোগিতা তারা পাঠাচ্ছে এখন এই যে পাঠাচ্ছে আগে পাঠাইছে পার্থক্য আছে এই তথ্য গণমাধ্যমে আসার পর ইরানের প্রেসিডেন্ট তিনি দিয়েছেন এই রাষ্ট্রগুলোকে মাসুদ বার্তায় বলছেন যে এবারের বিষয়টা ভিন্নভাবে নিয়েছে ইরান আর অলরেডি আমরাও গেল নিউজ করি হয়তো পাঁচ ছয় বছর বাট এই যুদ্ধগুলার যে আপডেট টেলিভিশনে গণমাধ্যমে দেখছি এরকম কিন্তু পাল্টা পাল্টি লম্বা সময় যুদ্ধ হয় না এবং ইরান যতটা এখন অ্যাডভান্টেজ পাইতেছে বা যে জায়গাটা আছে এরকম দৃশ্য কিন্তু আর আগে আমরা কখনো দেখি নাই তবে পরিস্থিতি যেভাবে ধারণ করছে চীন যুক্তরাষ্ট্রকে আগুনে না ঢালার জন্য সতর্কতা করেছে রাশিয়া বলছে যে রাশিয়ার এখানে স্বার্থ আছে যদি ইরানে বড় কোনো অভিযান হয় তাহলে রাশিয়া ইরানের পাশে দাঁড়াবে তার মানে একটা বিশ্বযুদ্ধের দিকে ধাবিত হচ্ছে এই যুদ্ধ